আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নি মুসলমান হওরে সাবধান, ওহাবি খারিজিরা লুটিল ঈমান। সুন্নি মুসলমান হওরে সাবধান, ওহাবি খারিজিরা লুটিল ঈমান। হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্টের সাথে এটুকু আপনাদেরকে শোনালাম, কেউ কিছু মনে করবেন না। এবার এই যে পাতাটি আপনারা দেখছেন, আপনাদের কম বেশি সবারই পরিচিত, না চেনা কেউ নাই, সবাই আমরা কম বেশি চিনি। দেখুন, বারে করে দেখুন, দেখুন এবং চিনুন। এবং এই গাছটি পারলে যদি জায়গা জমি থাকে বাড়ি এনে লাগাবেন। কেন লাগাবেন আমি বলছি, এত উপকার আল্লাহ পাক এর দ্বারা আমাদেরকে করায় যে আমরা যদি জানি তাহলে আমরা ওষুধের কাছে যাব না, ইনশাল্লাহ এই পাতাই খাবো। তার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার একটা পয়সাও খরচ হয় না। সাবস্ক্রাইব মানে হচ্ছে আপনি আমাকে সমর্থন করলেন। আমাকে যদি আপনি সমর্থন করেন তা আপনার কিন্তু কোনো ক্ষতি নাই, ইনশাল্লাহ উপকার আছে। যেমন এই গাছের পাতা বা গাছ ডালপালা বা ফল যদি কোনো লোক খেয়ে থাকেন, তার যদি কোনো উপকারে আসে ইনশাল্লাহ আপনি সবের ভাগী হবেন। এবং ভিডিওটি আপনার বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, একটু লাইক দিবেন, এবং যদি কিছু মনে করেন, যদি কোনো জানাশোনার সমস্যা থাকে আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ, অথবা মেসেঞ্জারে মেসেজও পাঠাইতে পারেন, যেও পারেন, আপনার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু তার আগে একটা কথা বলি আপনাদের, আমি কিন্তু ওষুধ কাউকে বানাই দিই না ভাই, কারণ ওষুধ বানায় দেওয়ার যে ক্যাপাসিটি এটা আমার নাই, সে তো আমি কাউকে বানায় দিই না। কিন্তু আমি জানি আল্লাহ পাক আমাকে জানাইছেন, তা আপনাদেরকে শিখাইয়া দেওয়ার জন্য আমি বলে দিই। তাই বলি কি যে ভাই, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই গাছের পাতাটি হচ্ছে যে আপনার একেবারে দেখুন কাছের থেকে দেখা আপনাদেরকে, এই যে ডালটি দেখুন, এই যে পাতাগুলো দেখুন, একেবারে পরিচিত পাতা, পরিচিত গাছ, সবাই দেখুন। যাদের হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, অ্যাজমা আছে, আপনার অ্যালার্জি আছে, একজিমা আছে, যাদের আপনার পাতলা পায়খানা আছে, দাস্ত হয় অর্থাৎ ডায়রিয়া সমস্যা আছে, অনেক বাচ্চা আছে যাদের বাড়িতে পেটে ব্যথা চিৎকার মারে, তাদের জন্য খুবই মহা ঔষধ। কীভাবে খাবেন আমি আপনাদেরকে বলছি।
যাদের অনর্গল আপনার জন্ডিস হয়, প্রায় সময় জন্ডিস হয়, জন্ডিসের জন্য মহা ঔষধ, একেবারে কঠিন ঔষধ, জন্ডিসের জন্য খাওয়াবেন। এর দশ বারোটা করে পাতা নেবেন, ভালো করে ধোবেন, পরিষ্কার করবেন, পরিষ্কার করে এই পাতাগুলোকে ভালো করে আপনি শীষে রস করে বের করবেন, পেস্ট করবেন, পেস্ট করে রস নিয়ে নেবেন ভালো করে। নিয়ে এর সাথে আপনি তিনটা অথবা চারটা অথবা পাঁচটা গোলমরিচ নেবেন, নিয়ে ভালো করে এর সাথে ভালো করে পিষে চা চামচের দুই চামচ করে রস প্রত্যেক দিন তিন বেলা করে খান। যদি বেশি হয়ে থাকে আপনার জন্ডিস, তিন বেলা খাবেন, যদি কম হয় দুবেলা খাবেন, আরও কম হলে এক বেলা খাবেন। যে সময় আপনি সময় করে পারবেন সে সময় খাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু গাছটির নাম কিন্তু আপনাদেরকে বলি নাই, এবার বলি শুনুন। গাছটির নাম হচ্ছে কদবেল গাছ, কমনওয়েলথ বেল, কদবেল সবারই চেনা উচিত, চেনা জানা থাকা ভালো। কদবেল গাছ, কদবেল গাছের একটি ডাল আপনাদেরকে আমি এনে দিলাম, অনেক দূরের থেকে নিয়ে আসছি, এনে আপনাদেরকে দেখা দিলাম এবং আপনাদের উপকারের জন্য দিলাম। যাদের পেটে বারো মাস আম থাকে, যাদের অ্যালার্জি আছে, সবাই এক এক চামচ করে পাতা রস করে নেবেন, এক চামচ করে রস এক গ্লাস ঠান্ডা পানির ভিতরে দিয়ে প্রত্যেক দিন দুবেলা খাবেন। অ্যালার্জির সমস্যা যাদের আছে তারা ওইভাবে খাবেন, যাদের আমের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে তারা ওইভাবে খাবেন, যাদের শ্বাসের সমস্যা আছে, কাশের সমস্যা আছে তারাও খাবেন একই নিয়মে। এখন কাজ যদি বেশি হয় দুবেলা খাবেন, দুবেলা খাবেন, দুই চামচ করে রস নেবেন, এক গ্লাস পানি নেবেন। যাদের বেশি কাশের সমস্যা আছে ইনশাল্লাহ কোনো ক্ষতি নাই, ক্ষতির কোনো আশঙ্কা নাই। ক্ষতির কোনো আশঙ্কা থাকলে আমি আপনাদেরকে বলতাম না, কারণ হচ্ছে যে উপকারের জন্য বললাম। তাই ভিডিওটি আর লম্বা করবো না ভাই। আর একটা কথা বলি কি, যারা কঠিন রোগে ভুগতেছেন, কোনো কিছু করে আপনারা উপকার পাচ্ছেন না, যদি আপনাদের আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের উপর আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনাদেরকে আমি ছোট্ট একটা আমল দিই, আমলটা আপনারা নিয়মিত পালন করুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে একটা গিলাস অথবা একটা মগে বা ছোট্ট একটা শিশিতে আপনি একটু পানি নেবেন, নিয়ে আপনার বাম পাশে অথবা ডান পাশে নামাজে রাখবেন। রাখার পরে নামাজ থেকে সালাম ফিরানোর পরে মোনাজাত করলেন, মোনাজাতের পরে আপনি একবার সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির পরিপূর্ণ পড়ে তারপরে সূরা ফাতিহা পড়বেন একেবারে সহি শুদ্ধভাবে। পড়ার পরে জোরে একটু ফুঁক দিবেন পানিতে। এরপরে সূরা ইখলাস একবার পড়বেন বিসমিল্লাহ সহকারে, পড়ার পরে জোরে একটু ফুঁক ফুঁক দিবেন। এরপর আর একবার সূরা ইখলাস পড়লেন, আর একটু জোরে ফুঁক দিবেন। এরপর আর একবার সূরা ইখলাস পড়বেন, আর একবার ফুঁক দিবেন। এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তিনবার দুরূদ শরীফ পড়বেন আর তিনটি ফু দিবেন, জোরে ফু দিবেন। ফু দেওয়ার সময় যদি কৃপণতা করেন কিন্তু কাজ হবে না কিন্তু ভাই, ফু কিন্তু জোরে দিতে হবে যাতে পানিতে ঢেউ উঠে যায়।
তিনবার করে দিবেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন, আপনার শরীরে যে কোনো রোগ হোক না কেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি করে দেখুন, এক মাস করেন, ইনশাল্লাহ দেখবেন ফল পাবেন। কালামুল্লাহ শরীফ থেকে আমলটি দিলাম আপনাদেরকে, একেবারে সহি আমল, কোনো ভেজাল নাই, ইনশাল্লাহ করেন। আল্লাহ পাক আপনাদেরকে যা যা দিক আপনাদেরকে হেফাজত করুক। সবাই ভিডিওটি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা জানার দরকার থাকে আমার কাছে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে আপনাদেরকে ব্যাক দিয়ে রিপ্লাই দিয়ে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। কোনো কথাই ভুল হলে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। গাছ না চিনলে কেউ খাবেন না, দয়া করে গাছ না চিনলে কেউ খাবেন না, গাছ না চিনলে কেউ খাবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।